I don't know, পাগল হবো না।
তো আসলে আমরা এখানে অনেক ধরনের ছবি উঠলাম, ওরা অনেক দুষ্টামি করলো, অনেক ছবি উঠলো। এখানে অনেক সুন্দর পরিবেশ। এই কেমন লাগছে তোমাদের পরিবেশগুলো?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ
এখন আমরা কিন্তু সেই মেলায় চলে যাব। এখন কি ভিতরে আনন্দ কাজ করতেছে না, তাই না?
হ্যাঁ, আমি খুব এক্সাইটেড মেলাতে যাওয়ার জন্য।
তো আমরা এখন সব চলে যাবো মেলাতে। তো আমরা দেখবো আসলে মেলায় কি আছে।
সবাই জানে আমি অনেক খুবই ভালো।
তো গাইস আর একটু
আর কিছুক্ষণের ভিতরে কিন্তু আমরা মেলায় চলে আসবো। প্রায় মেলার কাছাকাছি চলে এসেছি। এখন কিন্তু ওরা আজকে নৌকায় উঠবে, তো দেখা যাক।
ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে? আমি তাই ওরে ছাড়া কোনো জায়গায় যাই না।
ও তোমার বেস্ট ফ্রেন্ড না?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে
মানে তোমরা পিছনের দুজন কি, তোমরা দুজন বেস্ট ফ্রেন্ড?
আমরা
আর ওরা ওরা
আমরা বেস্ট ফ্রেন্ড এন্ড খালাতো বোন দুইটা।
হ্যাঁ, আমরা কাজিন।
তোমরা কাজিন।
হ্যাঁ,
তাহলে আমি কি? সবাই যদি সবার,
আপনি হচ্ছেন আমাদের খালু।
আচ্ছা ওরা সবাই সবার বেস্ট ফ্রেন্ড, তাহলে আমি কি?
আমি তো হচ্ছি কি আপনার মা, তাই না?
আচ্ছা আচ্ছা,
আপনি হচ্ছে কি আমার ছেলে।
তাহলে ওরা হচ্ছে সবাই, আমি ওদের কেউ না, ওরা সবাই সবার বন্ধু বান্ধবী, ঠিক আছে?
আপনি পিছনে ক্যামেরা দেখাবেন কেন?
তো এই যে মেলার আকর্ষণ কিন্তু শুরু হয়ে গেছে, যে লাইটিং, মেলার আকর্ষণ শুরু হয়ে গেছে।
হালকা হালকা
এখন কিন্তু আমরা মেলাতে প্রায় চলে এসেছি।
হালকা হালকা মেলা মেলা ভাব বলে।
কারণ আমরা মেলার আশেপাশে যাই না, খালি লাইটিং না থাকে।
ঠিক আছে, দেখাবেন।
তো ফাইনালি এখন কিন্তু আমরা মেলার ভিতর চলে এসেছি। ওয়েট, এই ওয়েট,
I don't know, পাগল হবো না।
সুন্দরবেলা কিন্তু গান ছাড়লো না।
আসো,
সামনে ক্যামেরা আমার আগের মতোই বইছে।
দেখেন না কিনলে আমরা একটু হাত আরে মারতে
ধর দাঁড়া, ছবি তুলি, ছবি তুলি, রাখ, ছবি তুলি, দাঁড়া রাখ, ছবি তুলি, এদিক তাকা, ছবি তুলি, এদিক তাকা, ছবি তুলবো,
আমার দেখা যায় না।
আসা তাকা,
ওইখানে এখানে
গাইস,
যাও।
আমি ভালো মানুষ, আমি উঠি না।
সিরেন সিরেন, আমরা একটু দেখি সিরেন, নাহলে টিকিট দেন।
মনে হয়
দিয়ে দিব না, এই যে আরো আছে দেখে।
এটা খুব ইয়ে একটা জিনিস, এটা যার খারাপ লাগে। এ বেশি উঁচায় বসিস না কিন্তু,
আল্লাহ এদিকে আয় আয়, তুই ওই জায়গায় উঠিস না, চিল্লাবি। জুম করে না, হালকা দেখা যায় না।
তোরা এ পাশে বসতিস, এ পাশে তো দেখা যায় না তো করে। এই এ পাশে ভাই দেখা যায় না,
আয় আয়, পাশে যাই, পাশে দেখা যায় না। হ্যাঁ, আর দূরে যাইস না, দাঁড়ে বস, চিল্লাবি না কিন্তু, চিল্লালে তোরে আমি ঠিকা দিমু।
এ পাশে বসো, এ পাশে বসো।
আমার ওটার ফিলিংস হইতেছে, ভাবছি আমি উঠবো না।
আয় জানিস এটা কি অবস্থা, এত খারাপ লাগে এটা বলে বুঝাতে পারবো না।
যখন উঁচু থেকে নিচে তার নামে আমি এমনিতেই ভয় পাই। আর এই দিন আল্লাহ এই শয়তান ডিজাইন পারবো
এই তোরা এদিকে গেলি কে? তোদের কি হয়েছে? কি একসাথে
ছেড়ে যাই।
না না আর কেউ উঠবে না, আপনার স্টার্ট করতে পারেন।
আমার দেখে ভয় লাগতেছে। আর কি সাহস হইবো না। আমার দেখে মাথা খারাপ হয়ে যাবে।
তুমি উঠলা না, তুমি উঠলা না, অনেক ভয় লাগে তো আসলে, ওর অনেক ভয় লাগে যে স্টার্ট হয়ে গেছে।
না, আমার ভয় লাগে খুব। ওই দিয়ে তো দেখাই যায় না। পিছে চিপাই চিপাই ওই গেছে। সেলিব্রিটি আমার নাম আছে ভাই।
সেলিব্রিটি আবার নামতেছে। এ কেমন লাগলো?
ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আমি অনেক ভয় পাইছি, মানে প্রথমে ভয় পাইছি, এরপরে ভয় পাইনি, যখন আর কি একটু স্লো মো দিছে তখন।
থাকবেন, ভিতরে আসবেন না। আপনারা বলছি গেটে থাকবেন।